ভোরবেলা এখন পাঁচটার সময় শান্তনু চলে এসছে আমাকে নিতে। ওদের বাড়িতে ফুল গাছের মধ্যে চন্দ্রবোড়া সাপ। তো আজকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর দিন ভোরবেলা সাপ।
এমনি ছোট্ট।
কোথায়, কোন জায়গায়,
এই যে দেখো, না রে, ঘরে নেই, এমনি। এই যে, ওই যে, এই গাছের মধ্যে।
কই, কে দেখেছে কে সবার আগে?
এই যে ফুল তুলতে এই যে।
ফুল তুলতে গিয়ে ভোরবেলা ফুল তুলতে এসে গাছের মধ্যে।
হুম, বড় সাইজ তো। হুম, ছোট ছোট।
তাই তো বললাম যে আশেপাশে বড় আছে।
আপনি দেখেছিলেন সবার আগে?
হ্যাঁ,
কি কি দেখে কি দেখেছিলেন
গাছের মতন পেঁচে আছে।
ফুল তুলতে এসে ভোরবেলা?
হ্যাঁ, আমি তো গাছের দিকে আগে তাকাই, তারপরে ফুল তুলি।
আচ্ছা, এই ভোরবেলা এখন আমার যা পরিস্থিতি,
ও ও শান্তনা
হুম,
ফুল তুলতে আসলে পরে এ আগে গাছ ভালো করে দেখে নেবেন।
কই?
হ্যাঁ, সে তো আমি দেখেই তুলি, না দেখে তো তুলি না, লাইট জ্বলে তো।
ও
হ্যাঁ,
এমনি জলের বোতলে অসুবিধা নেই।
এরকম আছে কি? বেশ খানিক বড়। দেখেছেন? হুম, হয়।
কমপ্লিট। আপনারা যারাই ভোরবেলা ফুল তুলতে আসবেন, ফুল তুলতে এসে খুবই সাবধান। গাছের মধ্যে যে কোনো সময় বিপদ লুকিয়ে থাকতে পারে, তার প্রত্যক্ষ প্রমাণ এই যে।
এই গাছ কেটে দিও না, এই গাছ কেটে দিও না, এই গাছে শীতকালে ফুল ফুটবে।
চলো।